আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো x minus one whole square divided by three root over x। তো x সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আমরা প্রথমে লিখব আগের অঙ্কের মতোই, ধরি y equal to x minus one square three root over x। তারপর আমরা এটাকে একটু সমাধান করে নিব। যেমন x minus one whole square, এটাকে আমরা a minus b whole square সূত্রে অ্যাপ্লাই করবো। তাহলে হবে a square plus two a b, two a b হবে two x plus b square, b square হবে ওয়ান, আর থ্রি রুট ওভার এক্স এটাকে লিখতে পারবো x to the power 1/3। এবার x to the power 1/3 দিয়ে আমরা উপরের তিনটা পদকে আলাদা আলাদাভাবে ভাগ করব। তাহলে এখানে হবে x square divided by x to the power 1/3 minus two, two আলাদা লিখলাম, x divided by x divided by x to the power 1/3 plus one divided by x to the power 1/3। Two তো গুণাকারে আছে, এই জন্য টুটাকে আমরা আলাদা ধ্রুবকটা আলাদাভাবে গুণ দিয়ে লিখলাম আর কি। এইবার আমাদের যেহেতু ভিত্তি সেম ভাগাকারে আছে, তাহলে আমাদের পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। তাহলে এখানে x to the power two বিয়োগ 1/3 মাইনাস টু লিখলাম আগে, এটাও এক্স এর পাওয়ার হবে one minus 1/3 plus one by x to the power 1/3, এটা হলো এই যে চিহ্নের চেঞ্জ হয়ে যাবে মাইনাস 1/3। তারপরে আমরা এটাকে একটু বিয়োগ করে দিব, এক্স টু the পাওয়ার এটা করলে হবে 5/3 minus two x to the power এটা হবে 2/3, এটা যেমন আছে তেমনই থাকবে, x to the power minus 1/3। এইবার আমরা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করব, লিখব এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। আমাদের এই অংশে মোটামুটি শুধু x to the power n এর সূত্রই অ্যাপ্লাই হইতে আছে। তো এই পাশে আছে ওয়াই, তাহলে ওয়াই কে করলে হয় ডি ওয়াই বাই ডিএক্স, আর এই পাশে ডি ডিএক্স, বাকি পুরাটা একসাথে ব্র্যাকেটের মধ্যে লিখে দিব। তারপরের লাইনে আমরা সূত্র অ্যাপ্লাই করব, two x to the power 2/3 plus x to the power minus 1/3। এবার যেহেতু যোগ বিয়োগ আকারে আছে তাহলে আলাদা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করব। তো প্রথমে এটাকে ডিফারেন্সিয়েশন করব, তো x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু পাওয়ার আছে। তো পাওয়ারটা হলো n, চিন্তা করি তাহলে 5/3 x to the power 5/3 minus 1, তারপরে মাইনাস আছে 2 ধ্রুবক গুণাকারে থাকলে সেটাকে আগে লিখতে হবে, তারপরে বাকিটুকু সূত্রে অ্যাপ্লাই করবো x to the power n, n হিসাবে হলো 2/3, তাহলে 2/3 x to the power 2/3 minus 1 শেষ। তারপর এখানে প্লাস প্লাস দিলাম, এটাকে x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করবো, তাহলে মাইনাস 1/3 ব্র্যাকেট দিয়ে লিখবো, মাইনাস মান হইলেই ব্র্যাকেট দিয়ে লিখবো, x to the power minus 1/3 minus 1। আমরা সূত্রে অ্যাপ্লাই করে ফেললাম, এবার ক্যালকুলেশন করব। এখানে হলো 5/3 x to the power, এখানে বিয়োগ করলে হবে, এটা এটা বিয়োগ করবো তাহলে হবে 2/3, তারপর মাইনাস 2 2 গুণ করলে 4, তাহলে এখানে হবে 4/3 x to the power, এটা করলে হবে মাইনাস 1/3, এই মাইনাস প্লাস মিলে মাইনাস হয়ে যাবে, তো 1/3 x to the power এটা হয়ে যাবে মাইনাস 4/3, মাইনাস 1/3 আর মাইনাস 1। তো সবার নিচেই 3, তাহলে 1/3 কমন নিব, যেহেতু নিচে 3, 1/3 এখানে অ্যান্সার দিয়ে দিলেও হবে। তাহলে এখানে 5 x to the power 2/3 minus 4 x to the power minus 1/3, তারপর মাইনাস 1/3 তো কমনই নিয়ে নিছি, তাহলে এখানে শুধু x minus 4/3, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো x square plus 1 whole square divide by 3 root over x square. তো এটাকেও আগের অঙ্কসমূহের মতো ধরে নিব, দেখব ধরি y equal to x square plus 1 whole square 3 root over x square. তারপরে আমরা এটাকে একটু সমাধান করব, এটাকে a plus b whole square সূত্রে অ্যাপ্লাই করব, তাহলে হবে এ স্কোয়ার, এক্স স্কোয়ারকে যদি স্কোয়ার করো x to the power 4 plus 2ab, 2ab হবে 2x square plus b square, b square হবে 1 স্কোয়ার মানে 1। আর এখানে রুটের মধ্যে যেটা আছে সেটা লিখলাম, যেহেতু 3 রুট তাহলে এখানে হবে পাওয়ার 1/3।
তারপর আরেকটা লাইন করতে হবে, x to the power 4 plus 2 x square plus 1, power power গুণ হবে, তাহলে x to the power 2 by 3। আগের অঙ্কটার মতোই এবার প্রত্যেকটাকে নিচের মানটা দিয়ে ভাগ করব, তাহলে x to the power 4 divided by x to the power 2 by 3, তারপর plus 2 into x square divided by x to the power 2 by 3, তারপর plus 1 divided by x to the power 2 by 3। সবাইকে ভাগ করলাম। এবার জানি ভিত্তি সেম, ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে। তাহলে x to the power 4 minus 2 by 3 plus 2 x to the power 2 minus 2 by 3 plus 1 divided by x to the power n, তার মানে x to the power minus n। তো আমরা ভাগ করলাম, এবার একটু ক্যালকুলেশন করব। x to the power 3 4 12, 12 থেকে 2 গেলে 10, তাহলে 10 ডিভাইডেড বাই 3, তারপর plus 2 x to the power 3 দুগুণে 6, 6 থেকে 2 বিয়োগ করলে 4, তাহলে 4 বাই 3 প্লাস এটা যা আছে তাই। তো আমাদের সমাধান করা হয়ে গেছে। এবার আমরা লিখব x সাপেক্ষে অন্তরীকরণ করি। যদি অন্তরীকরণ করি তাহলে এখানে হবে dy by dx, তারপর এখানে d dx লিখে এখানে পুরাটা ব্র্যাকেটের মধ্যে লিখবো 10 divided by 3 plus 2x 4 by 3 plus x to the power minus 2 by 3 লিখলাম। এবার আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করবো, যেহেতু যোগ আকারে আছে। তাহলে এটাকে x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করবো, তাহলে 10 by 3 x to the power 10 by 3 minus 1, তারপর প্লাস দিলাম 2 ধ্রুবক, তাহলে 2টাকে আগে লিখবো, তারপর এটাকে x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করবো, তাহলে এখানে হবে 4 by 3 x to the power 4 by 3 minus 1, তারপরে প্লাস দিব, এটাকে আমাদের -3 বাই 2, তাহলে -2 by 3 x to the power minus 2 by 3 minus 1। তো আমরা সব ডিফারেন্সিয়েশনের সূত্রে অ্যাপ্লাই করে ফেললাম। এবার এখানে ক্যালকুলেশন যতটুকু করা দরকার, 10 বাই 3 এটা বিয়োগ করব, বিয়োগ করলে হবে 7 বাই 3, তারপরে এটা এটা গুণ করলে হবে plus 8 by 3 x to the power 1 by 3, এই প্লাস মাইনাস মিলে মাইনাস হয়ে যাবে, তাহলে 2 by 3 x to the power এটা বিয়োগ করলে হবে -5 বাই 3, তো সবগুলো থেকে নিচে 3 আর উপর থেকে 2, মানে 2/3 কমন নিতে পারি। তাহলে 2/3 যদি কমন নেই, নিচে সবগুলো 3 কমন নিচ্ছে আর উপর থেকে 2 কমন নিচ্ছি, মানে সবাইকে 2 দিয়ে ভাগ করবো আর কি। তাহলে এখান থেকে থাকবে হলো 5 x to the power 7/3, তারপরে প্লাস দিয়ে এখানে থাকবে 4, 2/3 ভাগ দিলে এখানে হবে 4 x to the power 1/3, আর এটা তো কমনই নিচ্ছি, তাহলে minus x to the power minus 5/3। উপরের লাইনেও অ্যান্সার দেওয়া যায়, এখানেও অ্যান্সার দিয়ে দিতে পারো। আমাদের এই প্রশ্নটা হলো x square minus 25 divided by x plus 5। তো এটাকে আমরা ধরে নিব, ধরি y equal to x square minus 25 divided by x plus 5। তো এটাকে একটু সমাধান করে নিব। তো এইটাকে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 25কে আমি বলতে পারবো 5 স্কোয়ার, আর নিচে আছে হলো এক্স প্লাস 5। তারপরে উপরে আমরা এটাকে a square minus b square সূত্রে অ্যাপ্লাই করতে পারি। A square minus b square মানে a plus b into a minus b, আর নিচে আছে আমাদের এক্স প্লাস 5। ব্র্যাকেট দিতে পারি, না দিলেও অসুবিধা নেই। তো এই x plus 5 x plus 5 কাটা, থাকবে কি এক্স মাইনাস 5। এইবার লিখবো এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি, এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে বাম সাইডে আছে ওয়াই, তাহলে ওয়াই কি করলে হবে dy by dx equal to এখানে d dx x minus 5। তো শুধু এক্সকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় 1, তো মাইনাস শুধু ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে হয় 0। আমরা যদি এটা মনে রাখতে হবে, ডিডিএক্স ধ্রুবককে আমরা সি দিয়ে প্রকাশ করি, ddx c equal to 0। যদি কোনো চলক না থাকে সেইটাকে যদি ডিফারেন্সিয়েশন করি ফলাফল হয় 0। তাহলে 5কে ডিফারেন্সিয়েশন করলে হবে 0, কারণ এর সাথে কোনো চলক নেই, শুধু ধ্রুবক, শুধু ধ্রুবককে ডিডিএক্স করলে হয় 0। তাহলে 1 মাইনাস 0 মানে 1, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।